নমস্কার, আমি রমা সিল্ক কথা থেকে বলছি। আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো, আপনাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, কালার অপশন যদি অ্যাভেলেবল লাগে অবশ্যই দেওয়া হবে। আর কমেন্ট শেয়ার যারাই থাকবে আমার সঙ্গে, মানে যারাই দেখবে তারা যেন একটু কমেন্ট করলে একটু বেশি ভালো হয়, যে ভাববো যে তারা আমার সঙ্গে আছে। আর আমি কি কি শাড়ি দেখাচ্ছি দেখতে থাকো। দেখো বাটিকের মধ্যে আছে এটা নীলম বাটিক, মানে বাটিক এটা সুতি হবে না, এটা সুতির না, এটা একটু মানে কি বলবো, এটা সুতির শাড়ি না, এটা একটু মিক্সড আছে দু রকমের। আর প্রত্যেকটা কালার সুন্দর। দেখো একটা আমি খুলে দেখাচ্ছি। আমি তো নতুন লাইভ করছি আর নতুন ভিডিও করছি, কেমন হচ্ছে আমি নিজেও জানি না। যদি খারাপ হয় কি ভালো হয় আমাকে একটু বললে ভালো হয়। দেখো এটা হচ্ছে আঁচলের পোষণ আর এটা অল বডির কাজ। এটা লাল কালার, লাল শাড়ি আছে রেড কালারের পুরো, এটা আঁচল, এটা পুরো অল বডির কাজ আর একই সেম কাজ। আর ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসটাও এক কালারেরই হবে, কিন্তু ভালো লাগবে, মানে যারা পরে শাড়িটাকে ভালো মতো পরলে খুব সুন্দর লাগবে। আর আশা করি ভালোই লাগবে সবার। আর ভালো লাগলে আমি একটাই ছাড়িয়ে দেখালাম যে কেমন লাগছে। দেখো প্রত্যেকটা কালার অপশন খুব সুন্দর, আর গায়ে না দিলে মানে না পরলে বুঝতে পারবে না, খুবই আরাম। দেখো কালার অপশন অবশ্যই পেয়ে যাবে। শুধু দেখো আমি কিছুটা শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা এক একটা কালারের শাড়ি দেখাচ্ছি, কালারিং মানে এক কালারের ডবল দেখাচ্ছি না। যদি ভালো লাগে অবশ্যই কালার চুজ করবেন আর স্ক্রিনশট দিবেন। আর এটার দাম রেঞ্জ 1000 টাকা আর নাম্বার হচ্ছে 700 টাকা। আর এটার দাম হচ্ছে 1000 টাকা আর নাম্বার হচ্ছে 7 নাম্বার। আর এই যে কালারগুলো যদি স্ক্রিনশট নাও করা, বাটিক বললে পরেও আমি বুঝে যাব, কিন্তু নাম্বারটা বলে দিবেন, নাম্বারটা বললে আমি বেশি বুঝতে পারবো, তাহলে আমার দেখাতেও সুবিধা হবে। দেখো এই যে শাড়িগুলো দেখো, এটা হচ্ছে আকাশি কালারের শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখো প্রতিটা শাড়ি, প্রত্যেকটা কালার অপশন। এটা হচ্ছে সবুজ কালারের, এটা হচ্ছে হালকা ব্লু টাইপের নীল, আর এটা মানে গাঢ় নীলটা, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের। দেখো প্রত্যেকটা শাড়ি যারা পরবে তারা বুঝতে পারবে প্রত্যেকটা শাড়ি।
পরে কতটা আরাম। আর ভালো লাগলে স্ক্রিনশট করে আমাকে বললে আমি বলে দিব কোনটার রেঞ্জ কেমন, কোনটা আমি তো বলেই দিলাম যে 1000 টাকা। আর শাড়ির নাম্বার হচ্ছে 7। আমাকে বললে আমি অবশ্যই, দেখো প্রত্যেকটা কালার, দেখো প্রত্যেকটা কালার সুন্দর।